বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে আছে আমি নাসিরউদ্দিন, সৌদি আরব প্রবাসী। বন্ধুরা এক ভাই আসছে এখানে স্বর্ণ কিনতে। এখানে অনেকগুলো জিনিস নিছে, কি কি নিছে, টোটাল ওজনটা কতটুকু এবং টোটাল প্রাইসটা কত টাকা, বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে বলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখানে দামটা অ্যাকচুয়ালি ডিজাইনের উপরে কিন্তু নির্ভর করে। এখানে দেখতেছেন যদি এখানে একটা ব্রেসলেট আছে, ছোট বাচ্চাদের একটা ব্রেসলেট আছে, ব্রেসলেটের ওজনটা হলো আপনার 3 গ্রাম 3 মিলি এবং এখানে একটা ফিঙ্গারিং আছে 2 গ্রাম 4 মিলি এবং এখানে নেকলেসটা আছে, নেকলেসটার ওজনটা হলো আপনার 23 গ্রাম 6 মিলি। নেকলেসটার ওজনটা 23 গ্রাম 6 মিলি। টোটাল ওজনটা হলো আপনার 29 গ্রাম 3 মিলি, তাই না? 29 গ্রাম 3 মিলি টোটাল ওজনটা। তো এখানে আমরা যে প্রাইসটা দিচ্ছি এটা আসলে এখানে হাতের একটা ব্রেসলেট দেখতেছেন, ছোট বাচ্চাদের জন্য ব্রেসলেটটা, এটার প্রাইসটা একটু বেশি। এটার প্রতি গ্রাম যদি মজুরিটা বলি তাহলে 28 রিয়াল করে এটার মজুরিটা আছে। এটা দেখতেছেন ফিঙ্গারিং, এটাও কিন্তু 28 রিয়াল করে মজুরি আছে। তো that's why এটার জন্য আমরা প্রাইসটা একটু বেশি দেওয়া লাগছে। আজকে যদি নর্মালি প্রাইস নেন আপনি 276, 77-এর মধ্যে আপনি নিতে পারবেন। তবে আমরা এটা আপনার সবকিছু সহকারে 278 রিয়ালের মতো পড়ছে পুরো 1 গ্রামের দাম, প্রতি গ্রাম, এবং এটা সবকিছু সহকারে, মজুরি সবকিছু সহকারে। কত টাকা আসছে টোটাল প্রাইসটা এবং এখানে 1 গ্রামের দাম কত টাকা আসছে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমরা টোটাল টাকা দিচ্ছি আপনার 8150 টাকা, তাই না? 8150, 8150 ভাগ 29 গ্রাম 3 মিলি, তাহলে 1 গ্রামের দাম পড়তেছে 278 রিয়াল। কুল্লু নফর মাফি ইসমা খালাস। 278 রিয়াল করে পড়তেছে 1 গ্রামের দাম দেখতেছেন। এবং এটা কিন্তু সবকিছু সহকারে যে দামটা সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। নেকলেসটার প্রাইসটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো আলাদা করে। নেকলেসটা হলো আপনার 278 পূরণ, এখানে আছে 23 গ্রাম 6 মিলি, 23 গ্রাম 6 মিলি, তাহলে এটার দাম পড়তেছে আপনার 6560 রিয়াল। 6560 রিয়াল আপনি নেকলেসটা পেয়ে যাবেন দেখতেছেন কানের দুল সহকারে। যদি আপনি কানের দুল না নেন সেক্ষেত্রে আলাদা করে এটা নিতে পারবেন আপনার মাত্র 18 গ্রামে। 18 গ্রামে নেকলেসটা পেয়ে যাবেন 1.5 ভরির মধ্যে। তো 1.5 ভরি যদি হয় 278 পূরণ 18 গ্রাম, তাহলে শুধু নেকলেসের দাম পড়তেছে, 5000 রিয়াল দেখতেছেন। 5000 রিয়ালে আপনি নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল ছাড়া। আর কানের দুল নিতে গেলে কিন্তু প্রাইসটা একটু বেশি পড়ে যাবে। আর যদি কানের দুল না নেন সেক্ষেত্রে আপনি 5000 রিয়ালের মধ্যে এই নেকলেসটা নিতে পারবেন। তো এখানে একটা ব্রেসলেট দেখতেছেন, ব্রেসলেটটার ওজনটা হলো আপনার 3 গ্রাম 3 মিলি। মাত্র 3 গ্রাম 3 মিলিতে আপনি এই ব্রেসলেটটা পেয়ে যাবেন। তো এটা যদি আমরা হিসাব করি 278 পূরণ 3 গ্রাম 3 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 917 রিয়াল। মাত্র 917 রিয়ালে আপনি নেকলেসটা, ব্রেসলেটটা পেয়ে যেতেছেন দেখতেছেন, হাতের বাচ্চাদের ব্রেসলেট। এবং একটা ফিঙ্গারিং আছে দেখতেছেন, এটা হলো 2 গ্রাম 4 মিলি। 2 গ্রাম 4 মিলি যদি নেন 278 পূরণ 2 গ্রাম 4 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 667 রিয়াল। মাত্র 667 রিয়ালে আপনি একটা ফিঙ্গারিং পেয়ে যেতেছেন দেখতেছেন। তো এখানে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে স্বর্ণের দামগুলো জানতে চেয়েছিলেন। আজকে যে দামটা আমরা কিনেছি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।